দেশের রাজনীতিতে আবারও উত্তাপ। নির্বাচন সামনে, অথচ প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে গুরুতর প্রশ্ন। আজ এমন এক মন্তব্য এসেছে যা নতুন করে বিতর্ক উস্কে দিয়েছে। জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ বলছেন, প্রশাসনের আচরণ যদি একপাক্ষিক হয় তাহলে নির্বাচনেরই কোনো প্রয়োজন নেই। এই বক্তব্য কি কেবল ক্ষোভ নাকি বড় কোনো রাজনৈতিক বার্তা? সোমবার সকালে শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারত শেষে আজাদির যাত্রার প্রাক্কালে সাংবাদিকদের মুখোমুখি হন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সেখানেই তিনি সরাসরি প্রশ্ন তোলেন প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে। হাসনাত বলেন, যদি প্রশাসন কোনো একটি দলের পক্ষে কাজ করে, যদি আইন শৃঙ্খলা বাহিনী একপাক্ষিক আচরণ করে, তাহলে সেই নির্বাচনের মাধ্যমে জনগণের প্রকৃত মতামত প্রতিফলিত হবে না। হাসনাত আবদুল্লাহের বক্তব্যের সবচেয়ে তাৎপর্যপূর্ণ অংশ ছিল বিএনপিকে নিয়ে। তিনি বলেন, বিএনপি যদি সত্যিই গণতন্ত্র রক্ষা করতে চায়, তাহলে প্রশাসনের নগ্ন আচরণের বিরুদ্ধে তাদেরও কথা বলতে হবে। এই বক্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন প্রশ্ন তুলেছে। বিরোধী দল হয়েও প্রশাসনের ভূমিকা নিয়ে বিএনপি কি যথেষ্ট শক্ত অবস্থান নিচ্ছে, নাকি নীরবতাই এখন সবচেয়ে বড় প্রশ্ন? এ সময় আরও কঠোর ভাষায় কথা বলেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। তিনি অভিযোগ করেন, প্রশাসন ধীরে ধীরে বিএনপির দিকে হেলে পড়ছে। তার ভাষায়, দেশে আবারও ফ্যাসিবাদের আশঙ্কা তৈরি হয়েছে। তিনি বলেন, প্রশাসনের গোলামির পুনরাবৃত্তি জনগণ আর দেখতে চায় না। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রতিও আহ্বান জানান প্রশাসনের এই আচরণকে প্রশ্রয় না দিতে। নাসিরুদ্দিন পাটোয়ারি নির্বাচন কমিশনের প্রতিও অনুরোধ জানান। তিনি বলেন, নির্বাচন কমিশনকে হতে হবে জনগণের কাছে জবাবদিহিমূলক, কারণ নির্বাচন শুধু ভোটের দিন নয়, নির্বাচন মানে পুরো প্রক্রিয়ার ওপর মানুষের আস্থা। প্রশাসনের নিরপেক্ষতা, বিরোধী দলের ভূমিকা এবং নির্বাচন কমিশনের দায়িত্ব, সব মিলিয়ে প্রশ্ন এখন একটাই, এই নির্বাচন কি সত্যিই জনগণের ভোটে হবে নাকি ব্যবস্থার ভোটে? আপনার মতামত কি? কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন, আর এমন বিশ্লেষণধর্মী রাজনৈতিক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
একটি বিশ্ববিদ্যালয়, একটি আবাসিক হল আর একটি কক্ষ থেকে উদ্ধার হল একুশ বোতল বিদেশি মদ। প্রশ্ন উঠছে, ক্যাম্পাসে এসব কিভাবে ঢুকল, কারা জড়িত, আর কি ব্যবস্থা নিচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন?
পুরো ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হল থেকে একুশ বোতল বিদেশি মদসহ এক শিক্ষার্থীকে আটক করেছে হল প্রশাসন। রোববার রাত দশটার দিকে হলের সাতশো তেইশ নম্বর কক্ষে অভিযান চালানো হয়। গোপন সংবাদের ভিত্তিতে হল সংসদের প্রতিনিধিদের সঙ্গে নিয়ে এই অভিযান পরিচালনা করে হল কর্তৃপক্ষ। তল্লাশি চালিয়ে কক্ষটির ভেতর থেকে উদ্ধার করা হয় একাধিক ব্র্যান্ডের একুশ বোতল বিদেশি মদ। আটক শিক্ষার্থীর নাম ফজলে আজওয়াদ। তিনি জাবির সরকার ও রাজনীতি বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী। তবে চমকপ্রদ তথ্য হল, তিনি এই হলের আবাসিক শিক্ষার্থী নন। মীর মোশাররফ হোসেন হলের শিক্ষার্থী হয়েও নিয়ম বহির্ভূতভাবে কাজী নজরুল ইসলাম হলে অবস্থান করছিলেন। হলটির প্রাধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ আব্দুর রাজ্জাক জানান, যেহেতু আটক শিক্ষার্থী এই হলের বৈধ আবাসিক নন, তাই পুরো বিষয়টি বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অফিসে হস্তান্তর করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের আচরণবিধি অনুযায়ী তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়। এই ঘটনায় শিক্ষার্থীদের মধ্যে তৈরি হয়েছে নানা আলোচনা। ক্যাম্পাসে মাদক নিয়ন্ত্রণে আরও কঠোর নজরদারির দাবি উঠেছে। আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিন, শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।
রাজধানীর বুকে আবারও দুঃসাহসিক চুরির ঘটনা। মোহাম্মদপুরের একটি স্বর্ণের দোকান থেকে লুট হয়ে গেছে প্রায় পাঁচশো পঞ্চাশ ভরি স্বর্ণ ও রূপা। কিভাবে ঘটল এই চাঞ্চল্যকর চুরি? সিসিটিভিতে ধরা পড়েছে ভয়ঙ্কর দৃশ্য। সব জানাচ্ছি এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রাজধানীর মোহাম্মদপুরের চন্দ্রিমা বাজারে অবস্থিত নিউ রানা জুয়েলার্সে ঘটে এই দুর্ধর্ষ চুরির ঘটনা। রোববার দিবাগত রাত তিনটে একুশ মিনিটে মুখোশধারী একদল চোর দোকানের শাটার ভেঙে ভেতরে প্রবেশ করে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মোহাম্মদপুর জোনের অতিরিক্ত উপপুলিশ কমিশনার জুয়েল রানা জানান, চোরেরা দোকানের ভেতরে ঢুকে একে একে লকার ও সিন্দুক ভেঙে নেয় পঞ্চাশ ভরি স্বর্ণ, পাঁচশো ভরি রূপা, সব মিলিয়ে প্রায় পাঁচশো পঞ্চাশ ভরি মূল্যবান ধাতু লুট করে নেয় দুর্বৃত্তরা। সিসিটিভি ফুটেজে দেখা যায়, একাধিক মুখোশধারী চোর খুব পরিকল্পিতভাবে দোকানের ভেতরে ঢোকে। তারা বেশ কিছুক্ষণ ভেতরে অপেক্ষা করে, এরপর গ্লাস ভেঙে সিন্দুক সহ বের হয়ে যায়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, চোরেরা একটি পিকআপ ভ্যানে করে পুরো সিন্দুকই তুলে নিয়ে যায়। সব কিছু ঘটে মাত্র কয়েক মিনিটের মধ্যে। ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে চোরদের শনাক্তের চেষ্টা চলছে। পুলিশ জানিয়েছে, এই চুরির সঙ্গে পেশাদার চোরচক্র জড়িত থাকতে পারে। এই ঘটনায় এলাকায় চরম আতঙ্ক বিরাজ করছে। ব্যবসায়ীরা বলছেন, রাজধানীতে এত বড় চুরি আমাদের নিরাপত্তা নিয়ে বড় প্রশ্ন তুলছে।
মোহাম্মদপুরের এই চাঞ্চল্যকর চুরি নিয়ে আপনার মতামত কি? কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর প্রতিদিনের ব্রেকিং নিউজ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নতুন সূচনা। ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার জন্য দু হাজার ছাব্বিশ সেশনের নতুন কমিটি গঠন সম্পন্ন হয়েছে। চলুন জেনে নিই কে হচ্ছেন সভাপতি, সেক্রেটারি ও সাংগঠনিক সম্পাদক। নতুন নির্বাচনে সভাপতি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ মহিউদ্দিন, সেক্রেটারি হিসেবে মনোনীত হয়েছেন আশিকুর রহমান এবং সাংগঠনিক সম্পাদক হিসেবে মোহাম্মদ সাজ্জাদ হোসেন খান। সদস্যদের প্রত্যক্ষ ভোট ও কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলামের তত্ত্বাবধানে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। পাঁচ জানুয়ারি সকাল আটটায় শহীদ মাহবুবুর রহমান অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় সদস্য সমাবেশ। সমাবেশে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলাম এবং প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম। ভোট গণনার পর মোহাম্মদ মহিউদ্দিনকে সভাপতি হিসেবে ঘোষণা করা হয়। নবনির্বাচিত সভাপতি শপথ গ্রহণ করেন। এরপর আশিকুর রহমান ও মোহাম্মদ সাজ্জাদ হোসেন খানকে মনোনীত করা হয় যথাক্রমে সেক্রেটারি ও সাংগঠনিক সম্পাদক হিসেবে। সমাবেশ শেষ হয় দোয়া ও মুনাজাতের মাধ্যমে। সদস্যরা আশাবাদী, নতুন কমিটি বিশ্ববিদ্যালয় শাখাকে আরও শক্তিশালী ও সংগঠিত করবে। সকলেই আশা প্রকাশ করেছেন, এই কমিটি নতুন উদ্যমে ছাত্র শিবিরের কার্যক্রম সম্প্রসারণ করবে। আপনিও থাকুন আপডেটেড, লাইক দিন, কমেন্ট করুন আপনার মতামত আর সাবস্ক্রাইব করুন খবরবিন্দু চ্যানেল। একসাথে রাখি তথ্যের কাছে, একসাথে থাকি অগ্রগতির পথে। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার নতুন কমিটি, মোহাম্মদ মহিউদ্দিনের নেতৃত্বে নতুন অধ্যায় শুরু। আরও সংবাদ ও আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মানিকগঞ্জের ঢাকা আরিচা মহাসড়কে ঘটে গেল হৃদয় বিদারক ঘটনা। এক কলেজ ছাত্রের জীবন নষ্ট হল মুখোমুখি গাড়ি সংঘর্ষে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রোববার রাত সাড়ে দশটার দিকে ঢাকা আরিচা মহাসড়কে জাগির সেতুর ওপর মানিকগঞ্জের দুই প্রাইভেট কার মুখোমুখি সংঘর্ষে পড়ে। এতে সাটুরিয়ার দরগ্রাম সরকারি ভিকু মেমোরিয়াল কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রিপন হোসেনের মৃত্যু ঘটে। নিহত রিপন হোসেন সাটুরিয়া উপজেলার পাড়াগ্রাম এলাকার মোশাররফ হোসেনের ছেলে। দুর্ঘটনার সময় তিনি মানিকগঞ্জ বাসস্ট্যান্ড সংলগ্ন লাজ হোটেল থেকে রাতের খাবার খেয়ে বাড়ি ফিরছিলেন। হঠাৎই মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হন। তাকে উদ্ধার করে মানিকগঞ্জ সদর হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। অন্যদিকে দুর্ঘটনায় আহত ঢাকা থেকে আরিচাগামী প্রাইভেট কারের চালক মোহাম্মদ শাহিনকে গুরুতর অবস্থায় মানিকগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। শাহিন সাভার উপজেলার হেমায়েতপুরের জয়নাবাড়ির আলাউদ্দিনের ছেলে। পুলিশ ঘটনা তদন্ত করছে এবং আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে।
এই হৃদয় বিদারক দুর্ঘটনা আমাদের সতর্ক করে যে নিরাপদ গতি এবং সতর্ক ড্রাইভিং কতটা গুরুত্বপূর্ণ। আপনারা সতর্ক থাকুন এবং পরিবারের প্রতি সমবেদনা জানান। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।